দেখো বন্ধুরা, এই যে সেই চাল কুমড়ো পুড়িয়ে সামান্য তেলে আমি এটা রেডি করে নিয়েছি, তোমরা দেখেছো, দারুণ হয়েছে কিন্তু খেতে। একবার তোমাদের অনুরোধ করলাম, যারা ভালোবাসা দিয়ে পুরো ভিডিওটা দেখেছো তাদেরকে অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আমার তরফ থেকে। ভালোবাসা দিয়ে যারা প্রতিদিন আমাকে অনেক উৎসাহ দিচ্ছ তাদেরকে অনেক ধন্যবাদ। আর কেমন লেগেছে আমার রেসিপিটা একটা কমেন্ট দিয়ে জানিও বন্ধুরা। দারুণ হয়েছে কিন্তু খেতে, একবার তোমাদেরকে অনুরোধ করলাম এইভাবে পুড়িয়ে একবার খেও, দারুণ একেবারে। তোমরা কিন্তু আমার ভিডিওটা একটু ফুল ওয়াচ করো বন্ধুরা, কেন বলো তো আমার ওয়াচ টাইম ভীষণভাবে ডাউন হয়ে গেছে। তোমরা কেউ কমেন্ট করে হয়তো শুধু চলে যাচ্ছ, আমার ভিডিওগুলো ফুল ওয়াচ হচ্ছে না। আমি কিন্তু তোমাদের ভিডিওতে গিয়ে আমি ফুল ওয়াচ করে দিচ্ছি, আমার ভিডিওতে ফুল ওয়াচ হচ্ছে না, কমেন্ট দিয়ে শুধু চলে যাচ্ছ। এইভাবে তোমরা আমার পাশে বন্ধু হয়ে থেকো না, শুধু একদম আসল বন্ধু হয়ে তোমরা থেকো। কারণ একটা বন্ধুর একটা ইউটিউবে কাজ করতে গেলে একটা প্রকৃত একটা বন্ধুর অবশ্যই প্রয়োজন আছে, তোমরা সকলেই জানো। এইভাবে ভালোবাসা দিয়ে তোমরা ফুল ওয়াচ করে আমার পাশে থেকো। তো দেখেছিলে সেদিন ওই গাছ থেকে চাল কুমড়ো পেরেছি, আজকে দেখো এই যে নারকেল গাছের কাছে এখানেও আমার চাল কুমড়ো গাছ, এই যে এইটাকে পেরে নেবো। এইভাবে তোমরা দেখেছো আমি পেঁপে পেরেছি, আজকে দেখো চাল কুমড়ো পারছি। রান্না তো কী বলো তো গাছটা নষ্ট হয়ে যাবে, টানলে পরে পুরো গাছটা নষ্ট হয়ে যাবে। এটা দিয়ে হবে দারুণ সুস্বাদু, একদম কেউ কখনো খাওনি আশা করি। এটা দিয়ে দারুণ একটা সুস্বাদু রেসিপি হতে চলেছে, সঙ্গে থাকো, একদম ভিডিওটা স্কিপ করে কেউ দেখো না, ভালোবাসা দিয়ে আমার পাশে থেকে ভিডিওটা দেখো যে কিভাবে এই রেসিপিটা করি। ভালো লাগলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিও। দেখো বন্ধুরা, এই যে নিয়ে নিয়েছি চাল কুমড়োটা, দেখো এরকম অর্ধেক করে পুরো গোটা ছিলকা শুদ্ধ পুরো কেটে নেব, সঙ্গে থাকো। বটি দিয়ে কাটলেই ভালো। একদম কচি দেখো। হ্যাঁ, এবার কি করবো বলো তো, এই যে একদম দেখো হাল পুরো একদম কচি চাল কুমড়ো, এরকম একটু চিরচির লাগিয়ে নেবো আমি, একটু হালকা হালকা করে চিরচির লাগিয়ে নেবো। কেন ছিলকা শুদ্ধ এরকম করছি সঙ্গে থাকো, দেখো। দেখো বন্ধুরা, এইবার দেখো আমি এটা ভালো করে ধুয়ে নিয়েছি। হ্যাঁ, যে কষটা থাকে না, এই কষটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে। নিয়ে দেখো এই যে চুলের উপর দেবো আমি, এইভাবে চুলের উপর দিয়ে দেবো।
দিয়ে এবার আগুন ধরিয়ে দেবো। এইভাবে আমি এটা পোড়াবো। হ্যাঁ, একবার চাল কুমড়ো পোড়া খেয়ে দেখো, দারুণ লাগে খেতে। অনেক তো রেসিপি খেয়েছো, চাল কুমড়ো পোড়া আশা করি কেউ খাওনি। দেখতে পাচ্ছ আমি চুলোয় রান্না করছি। রান্না করার আগেই এইটা আমি দেখেছো তোমরা, চুলো ধরাতে ধরাতে এইগুলো সব সুন্দর পুড়িয়ে নিয়েছি, একেবারে দেখো সুন্দর গলে গেছে। এইবার এইটাকে আমি সুন্দর করে সাইজ করে নেব, কেটে দেখো বটিতে কিভাবে এটাকে আমি জলে ধোবো না কিন্তু বন্ধুরা, এটা এই অবস্থায় আমি বটিতে সুন্দর করে দেখো এই ছিলকাটা এইভাবে তুলে নেব। ঠান্ডা হয়ে যাবে, তারপর তোমরা কিন্তু এটাতে হাত দেবে, তার আগে হাত দিতে যেও না, তাহলে হাতে হাত পুড়ে যাবে। অবশ্যই সেইভাবে করো। দেখো এই যে সুন্দর করে দেখো এই উপরে পোড়াটা এইভাবে আমি তুলে নেব। এই যে পুড়ে গেছে, এই পোড়াটা আস্তে করে এইভাবে কেটে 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 দেখো এইভাবে পুড়ে। দেখো বন্ধুরা, এই যে দেখো আমি কেটে নিয়েছি সুন্দর। দেখো একটু পোড়া পোড়া ভাবটা তোমরা রেখে দেবে অবশ্যই, তা না তো এর যে পোড়ার স্বাদটা তোমরা পাবে না। এই যে পুড়ে গেছে না, এটা পুরো ধরে ফেলে দেবে না, একটু অল্প অল্প পোড়া থাকবে, এরকম ভালো লাগবে তাহলে খেতে, খুব একেবারে অন্য স্বাদে তৈরি হবে এই চাল কুমড়ো। একটু নুন হলুদ এবার দেখো অল্প করে নুন হলুদ আমি লাগিয়ে নিচ্ছি, পরিমাণ মতো নুন আর হলুদটা লাগিয়ে নিলাম বন্ধুরা। এবার কড়াইতে দিয়ে দিয়েছি তেল, এই তেলের মধ্যে এটা দিয়ে দেবো, এগুলো একটু হালকা হালকা করে ভেজে নেব। একবার খেয়ে দেখো এইভাবে পুড়িয়ে, সবাইকে অনুরোধ করলাম। দেখো বন্ধুরা সুন্দর, দেখো অল্প তেলে এটা ভাজা হয়ে গেছে, যেহেতু এটা পুড়িয়ে নিয়েছিলাম। হ্যাঁ সুন্দর দেখো কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবার দেখো এগুলো সাইডে রেখে দিয়ে, হ্যাঁ এগুলো একটু সাইডে রেখে দেবো এইভাবে। মাঝখানে দিয়ে দেবো সামান্য একটু তেল, দিয়ে দেবো একটু কালো জিরে।
এটা পোড়া বাটা মনে হয়। দিয়ে দেবো দেখো কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ রসুন সব কুচিয়ে নিয়েছি, এই দিয়ে দেবো। সুন্দর করে এগুলো ভেজে নেবো বন্ধুরা। পেঁয়াজ রসুনগুলো সুন্দর করে এগুলো সাইডে রেখেই সুন্দর করে এটা ভেজে নেবো। তো বন্ধুরা কত সুন্দর দেখো হয়ে গেছে, একেবারে কম তেলে। নামিয়ে দেবো এবার। খুব সুন্দর হয়ে গেছে বন্ধুরা। একবার এইভাবে পুড়িয়ে রান্না করে খেয়েও খুব সুস্বাদু হয়। এটা অন্যরকমভাবেও আরও করা যায়, তোমাদের অন্য একদিন আমি সেটা শেয়ার করব। এইভাবে পুড়িয়ে নিয়ে লাগে না, খুব কম তেলে আমার রান্নাটা হয়ে গেছে।